শিরোনাম: ইনসাফ কায়েমের লক্ষ্য এবং আগামীর বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং একটি ইনসাফপূর্ণ সমাজ গঠনের নিরলস আন্দোলন। সম্প্রতি মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী স্পষ্ট ভাষায় বলেছেন যে জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে দেশের প্রতিটি নাগরিক ইনসাফ ও ন্যায়বিচার পাবে। আজ দেশের মানুষ যে বিচারহীনতা ও দুর্নীতির কবলে পিষ্ট, সেখান থেকে উত্তরণের একমাত্র পথ হল আল্লাহর আইন ও সৎ লোকের শাসন। আমরা বিশ্বাস করি, জনগণের জানমালের নিরাপত্তা এবং প্রতিটি মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করাই ইসলামের প্রকৃত শিক্ষা। যখন দেশে পবিত্র কুরআনের বিধান এবং ইনসাফ কায়েম হবে, তখন কেউই আইনের মধ্যে থাকবে না, শোষিত মানুষ ফিরে পাবে তাদের অধিকার। ইনশাআল্লাহ, আগামীর বাংলাদেশ হবে শান্তিময় ও বৈষম্যহীন। আসুন, সেই সোনালি ভোর গড়ার সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ হই কি।